Hey hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। তো আজকে হঠাৎ করে অনেক দিন পরে মনে হলো যে একটু বাইরে খাওয়া দাওয়া করা যাক। আজকে প্রায় অনেক দিন বলতে অনেক দিনই, তাই আমি আমার ফ্যামিলির সবারই জামা কাপড় সিলেক্ট করে রেডি হওয়ার জন্য প্রস্তুতি নিলাম। তো এই ড্রেসগুলো আজকে আমরা পরে যাব। যেহেতু আন্স ঘুমোচ্ছিল তাই আমি ভাবলাম মানকে রেডি করে দিই। তো মান এখন রেডি হয়ে গেছে। ছেলেদের রেডি হতে তো বেশি টাইম লাগে না। তো আমার ছেলেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এর মধ্যেই আন্স উঠে পড়েছে এবং এবার আমি তাকে ready করিয়ে দেবো।
Now it's turn of us, so let's go for ready.
সে শুধু ড্যাব ড্যাব করে দেখছে যে মাম্মা এটা কি করছে, খালি শুধু ক্যামেরা নিয়ে বসে থাকে। তো আনসেরও রেডি হওয়া হয়ে গেছে ইতিমধ্যে, আমিও রেডি হয়ে নেমে পড়েছি। যেহেতু আমার শ্বশুরমশাই আর আমার হাজবেন্ড সবাই বাইরে আমার জন্য ওয়েট করছিল। তো আনস এদিকে পাপার বাইকে চেপে গেছে, আর পাপার বাইকে চেপে সে খুব খুশি। তো এবার আমরা রওনা দিব হোটেল অ্যাটমসফিয়ারের দিকে। আর এখানে আমার ছেলে একটু রেগে গেছিলো, জানি না কিসের জন্যে। তো যাই হোক, এবার যাওয়া যাক হোটেল অ্যাটমসফিয়ারে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই। তো এরপরে আমরা পৌঁছে গেছি হোটেল অ্যাটমসফিয়ারে। আমার ছেলে খুব খুশি, চারিদিকের লাইটগুলো খুব দেখছিল, খুব ভালো লেগেছিলো। আর এখানে ফারমান প্রচুর দুষ্টুমি করছিল, আজকেও প্রচুর জ্বালিয়েছে। জুতো, চশমা, ঘড়ি সব দেখতে পাচ্ছ খুলে একদম। আসলে একটা ছোটো বাচ্চা যা করে এটা ওর দোষ নয়, আমরা করি না কেন, আমরা যেহেতু বড় তাই। তো ইতিমধ্যে আমি করলাম এই হোটেলটার একটা ভালো সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম, যেহেতু লাইটিংগুলো খুব বেশ ভালোই লাগছিল। তো আমার ইচ্ছে ছিল বাইরে খাওয়া দাওয়া করার, তো কিন্তু ওখানে যেহেতু অনেক পোকা ছিল তাই আমরা ভেতরে খাওয়া দাওয়া করলাম। তো আমাকে হোটেলটা বেশ ভালোই লেগেছে, অনেক জাঁকজমকপূর্ণ। ইতিমধ্যেই আমাদের খাবার চলে এসেছিলো। তো প্রথমে আমরা স্ন্যাক্স ললিপপ খেয়েছিলাম, আর প্রচুর কারণে অনেক স্ন্যাক্স ছিল না। তো যাই হোক, মোটামুটি আমরা ললিপপটাই নিলাম। আর খাবারে মেন কোর্সে ছিল ভর্তা চিকেন, তারপরে তন্দুরি আর বিরিয়ানি, কিন্তু তন্দুরিটা একদমই পুড়িয়ে দিয়েছিল। তো অবশেষে আমাদের খাওয়া কমপ্লিট হওয়ার পর আমি একটু বাইরের পরিবেশের ছবিটা তুলে নিলাম। অ্যাটমসফিয়ারের উপর থেকে নিচটা দেখতে বেশ ভালোই লাগছিল। যেহেতু এখন কালী পূজার রাত, আজকে ভাসান দেবে, তো পুজোর জন্য প্রায় প্রতিটি বাড়িতে লাইটিং করা ছিল, আর উপর থেকে দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। তো কাঁচ দেওয়ার কারণে অত ভালো করে আমি ছবি নিতে পারছিলাম না। আর যেহেতু আমার কোলে আন্স ছিল, আর আন্স একটু কান্না করছিল, তার বিশাল ঘুম পাচ্ছিল। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিও করেছি। আর আমার ব্লগটি ভালো লাগলে তোমাদেরকে বলবো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো এখানে আরও অনেকজন ছিল, সবাই ফটোশ্যুট করছিল। আর এই যে হাতের লাভের চিহ্নটা দেখলে, ওখানে সবাই বসে ফটোশ্যুট করে। আর যারা যারা গেছো তাদেরকে তো বলার কিছু নেই, যারা যাওনি তারা আমার ব্লগটা দেখতে পারো। তো আমি পুরোটাই তোমাদেরকে ভিডিও করেছি, দেখতেই পাচ্ছ ফুলের জন্য আর সাদা লাইটের জন্য কত পোকা, এখানে খাওয়া একদমই যেত না। আমার কিন্তু ইচ্ছে ছিল বাইরে খাবার। তো এদিকের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাইটিং করেছে প্রত্যেকটা বাড়িতে, দেখতেই ভালো লাগছে ভিউগুলো। তো আমার খুব ভালো লেগেছিলো। আর এরপরে আমি আমার ছেলের সুন্দর করে ফটোশ্যুট একটা সুন্দর ভিডিও তুলে নিলাম। যেহেতু আমি নিজের ভিডিও বানাই না, আমাকে আমার ছেলেরই ভালো লাগে ভিডিও করতে। তো এইভাবে হয়ে গেল আমাদের আজকে যে প্ল্যানিংটা ছিল সেটা। তো ইতিমধ্যে আমরা এবার অ্যাটমসফিয়ার থেকে নিচের দিকে যাচ্ছি। তো এবার আমরা লিফটে চাপবো। আর আমার ছেলে লিফটে বাটনটা প্রেস করার জন্য একদমই জ্বালাতন করছিল। তো আর যাই হোক, এইভাবে আমরা চলে এলাম। আর ভালোই লাগলো বেশ আজকের দিনটা। তো আর বাইরে যে লাইটিংগুলো ছিল সেগুলোও ভীষণ ভালো করেছে, সুন্দর করেছিল। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট মিনি ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিও নেক্সট তোমরা কি চাও কমেন্ট করতে একদমই ভুলো না। বাই বাই, আসসালামু আলাইকুম।